সোসাইটিতে যিনি দুধ দেন ওনাকে কালকে বলবো দুটো এক্সট্রা দুধ দিতে, হোলির দিনেরও ঠান্ডাই বানাবো।
नमस्ते एवरीवन, मेरा नाम राधिका है एंड I
হয়তো প্রত্যেকদিন আমি একই যোগা রুটিন আপনাদের সাথে শেয়ার করি। শেয়ার করার একটাই কারণ, যারা এখনও পর্যন্ত শুরু করেননি তাদের জন্য, যদি দেখে শুরু করেন ওই জন্য। তো আজকে আমি করছি স্ট্রেস অ্যান্ড অ্যাংজাইটি রিলিফের একটা 36 মিনিটসের একটা লম্বা সেশন, যেটাতে আপনার মাইন্ড অ্যান্ড ব্রেন সমস্ত কিছুকে কাম করে দেবে। সাডেন অ্যাংজাইটি থেকে রিলিফ পাওয়ার জন্য কিন্তু এই এক্সারসাইজগুলো বাড়িতে হঠাৎ করে ট্রাই করতে পারেন, দেখবেন খুব সুন্দরভাবে এটা কাজ করে কিন্তু। Good morning everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই আগে বলুন। ভালো থাকলে ভালো বলবেন, খারাপ থাকলে খারাপ বলবেন। সবাই কিন্তু সবসময় ভালো থাকে না, কোনো মানুষই থাকতে পারে না, অসম্ভব। আপনাদের প্রবলেমগুলো কিছু হলেও শেয়ার করুন, তাহলে চেষ্টা করবো আপনাদের হেল্প করার। প্রবলেম তো লাইফে থাকবেই, বা সেই প্রবলেমগুলোকে মানিয়ে নিয়ে অ্যাডজাস্ট করে ভালো থাকতে হবে, তাই না? এটা আমি আমার দীর্ঘ 11 বছরের ম্যারিড লাইফে খুব ভালোভাবে শিখে গেছি। আজকে আমি স্ট্রেস অ্যান্ড অ্যাংজাইটি রিলিফের একটা ভালো এক্সারসাইজ করলাম। আমি আগের ব্লগেও বলেছি প্রত্যেকদিন আলাদা আলাদা করে আমি আলাদা এক্সারসাইজ করি। তো এখন হচ্ছে কাজ করার সময়। তো প্রথমে আমি যে কাজটা করবো সেটা বেডশিট চেঞ্জ করবো। বেডশিট চেঞ্জ করে যাবো ভক্ষণ করতে ব্রেকফাস্ট। দাদাভাই আজকে সকাল সকাল খেয়ে বেরিয়ে গেছে মোটামুটি 8:30 নাগাদ। সেই জন্য নদীকে স্কুলে পাঠানোর পরেই আমি ওই চাল ডাল সমস্ত সবজি টবজি দিয়ে ঘি দিয়ে পুরো ভাতে ভাত বসিয়ে দিয়েছিলাম আর স্যালাড কেটে দিয়েছিলাম। দাদাভাই খেয়ে ওটা বেরিয়ে গেছে। মিস্টার মুখার্জি গিয়েছিল বম্বে ও মিটিংয়ের জন্য। মিটিং ওভার হয়ে আজকে ও ফিরবে রাত্রিবেলায় 10টা 10:30টার মধ্যে ফিরে যাবে। চলুন আগে বেডশিটটা চেঞ্জ করে নিই। এই বেডশিটটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। এটা আমার খুব পছন্দের একটা বেডশিট, যেটা পিওর কটনের আর দামটাও রিজনেবল, মানে ওই 850 টাকার মতো দাম নিয়েছিল। বাট এক ফোঁটাও কালার ওঠে না। আমি এতবার এটাকে ধুয়েছি, লিটারালি ওয়াশিং মেশিনে চেপে চেপে ধুয়েছি, তা সত্ত্বেও এটার একটুও কালার ওঠেনি, যেরকম সেরকমই আছে। মোটামুটি 1 বছর হয়ে গেল আমি এটা ইউজ করছি। কালকে তো হচ্ছে হ্যাপি হোলি, হ্যাপি কি আনহ্যাপি জানি না, তবে হোলি, ঠিক আছে। তো তার মধ্যে পড়েছে কালকে হোলির দিনেই সৌম্যর বার্থডে। তো বার্থডে সেলিব্রেশন প্লাস হোলি কালকে সেলিব্রেট হবে। তো এখন সৌম্য পূজা দুজনে ফোন করলো এসো। আমি আর পূজা বিকেলবেলায় বেরোবো, বেরিয়ে বাচ্চাদের জন্য সমস্ত রং পিচকারি ফিচকারি সব কিছু কিনবো, ঠাকুরের মিষ্টি কিনে নিয়ে আসবো, হয়তো সৌম্যর বার্থডেরও কিছু জিনিসপত্র মানে কেক ফেক অর্ডার ফর্ডার দিয়ে আসবো। আমি টোটো দাদাটাকে বলতে ভুলে গেছি, দাঁড়া যে আজকে বিকেল 4:30 একটু আসতে পারবেন? যাই হোক, কথা বলা হয়ে গেল। আমার চেনাশোনা এখানে দুজন আছেন, একজন টোটো দাদা, একজন অটো দাদা। তো দুজনেই না খুব বিজি মানুষ আর খুবই ব্যস্ত, মানে ওনাদের সারাক্ষণ তো এটা ওটা লেগেই থাকে। তো সেই জন্য আগে থেকে একটু বলে রাখতে হয়, না হলে আর পাওয়া যায় না লাস্ট মুহূর্তে। পেয়ে গেছি, 4:30টার সময় বেরোচ্ছি। এখন তার আগে যাই ওদের বাড়িতে যাই, ওরা কি বলছে শুনে আসি একটু। আমার কিছু খাওয়া হয়নি, একটু ছাতু শরবত খেয়ে নিই। দাদাভাইকে সকালে ভাত করে দিয়েছিলাম, এই এক দুগালের মতো ভাত বেঁচে গেছিলো, এটাই খেয়ে নিচ্ছি সকালে, আমার হয়ে যাবে ব্রেকফাস্ট। আর কিছু বানাচ্ছি না নিজের জন্য আলাদা করে।
দেখছো?
বাবা অনেক মাছ উঠেছে।
বলছি তুমি ওই চারা
রুই, কাতল, কালাবাউস, তারপর হচ্ছে চারাপোনা, চারাপোনা, তারপর হচ্ছে সরপুঁটি।
এইখানটা একটা বড় মাছ আছে, এই মাছটা বড় মাছ। এই বাবা, এগুলো অনেক ছোট।
অটো ডেভেলপ করেছে অনেকগুলো।
ওটা পিহুর চুলে কি স্টাইল হয়েছে বলো? এটা কি স্টাইল চুলের? বিনুনি ঝুলছে। 4টে 4:30টার সময় রেডি থাকবে। হোলি খেলবো কালকে সবাই মিলে।
আমাকে তাহলে নিয়ে যাবে না, আমাকে তাহলে নিয়ে যাবে না বলো।
হ্যাঁ তুমি হোলি খেলবে তো? না তোমাকে নিয়ে যাবো তো। নিয়ে শোনো, তুমি পিচকারি দিয়ে, তুমি নদী সবাই একসাথে হোলি খেলবে, ঠিক আছে? দিদি খেলবে কি? তো তোমার জন্য চুনকালি নিয়ে আসবো নাকি স্পেশাল?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবে।
দিদির মুখটা পুরো কালো করে দিতে হবে একদম, শুধু দাঁতগুলো বেরিয়ে থাকবে আর কিচ্ছু না। আসবে আর দাঁতগুলো ভূত বানিয়ে দেবে আমাকে।
বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে। এই দেখো এরকম একটা রং নিয়ে আসতে হবে, সবাই দাঁত দেখে চিনতে হবে কার কে কোনটা।
বাবু বলছে মাসি তোমার দাঁতগুলো সুন্দর করে আমি শেভ করে দেবো মেশিন দিয়ে কেটে। আপাতত রান্না করবো জানি।
পূজা রান্না বান্না করবে, বরকে পাত পেড়ে খেতে দেবে, ব্যাস। কালকে পাপার বার্থডে তো। হ্যাঁ আজকে আমাদের হচ্ছে ডাল পরোটা, তাই তো? বেচ লেফট ওভার ডাল দিয়ে ডালের পরোটা।
ডাল আলু।
আমার মোস্ট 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 ওয়ান্টেড জিনিস চলে এসেছে। অনেক দিন ধরে ওয়েট করে বসেছিলাম আমি। এটা হলো একটা গিম্বল ট্রাইপড। গিম্বল বড় ট্রাইপডগুলোর দাম না অনেক বেশি, 6000 7000 এরকম, বাট এইটা 2000 সামথিং নিয়েছে। এই গিম্বল ট্রাইপডটা কীরকম যারা ভিডিও করবে তারা হয়তো জানে, ঠিক আছে? একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সরে যখন আমি যাই তখন আমাকে তার সাথে না ক্যামেরার পজিশনও চেঞ্জ করতে হয়। এই গিম্বল ট্রাইপডটা হচ্ছে এরকম একটা ট্রাইপড যেটা নিজের থেকেই ক্যামেরা পজিশন চেঞ্জ করে। কীরকমভাবে দেখাচ্ছি এটাকে জাস্ট আপনার এরকম একটা ছোট্ট স্ট্যান্ড আছে, এর উপরে বসে আপনি নিচ থেকে শর্টস নিতে পারেন। ধরুন নিচ থেকে যে সুন্দর সিনেমেটিক শর্টসগুলো হয় এরমভাবে ঘুরে যাচ্ছেন, এরমভাবে ইনস্টাগ্রামে যদি আপনার ছোটোখাটো রিলস ফিলস পোস্ট করতে চান তার জন্য এটা বেস্ট। এটা অটোমেটিক ঘুরতে থাকবে এরকম এরকম এরকমভাবে, দেখাচ্ছি সেটা পরে। আর একটা কথা, এটা আমি এই যে বড় ট্রাইপডের মধ্যে যে ভিডিওটা করছি এই ট্রাইপডের মধ্যেও এটাকে ভালোভাবে প্লেস করা যাবে। কীরকমভাবে দেখাচ্ছি, এটাকে জাস্ট খুলতে হবে। নিচে দেখুন এখানে একটা ছোট্ট একটা হোল আছে, তো এটাকেই জাস্ট ফিক্স করে দিতে হবে। এই দেখুন এইভাবে সুন্দরভাবে ফিক্স করেছি। এবার কিভাবে এটাকে অন করা যায়, ব্যাস এই তো হয়ে গেছে। এই দেখুন, দেখেছেন অটোমেটিক, আমি কিন্তু সরাচ্ছি না, এরকম ভাবে ঘুরতে থাকছে। Hello guys, welcome back to my channel. আপনারা আশা করি ভালোই আছেন, আমি তো বেশ ভালোই আছি। কেমন জিনিসটা খুব সুন্দর না? ট্রাইপডটা আমার সব থেকে বেশি কাজে লাগবে যখন আমি আউটডোর শ্যুট করব বা আমি যখন শর্ট শ্যুট করব। আচ্ছা, এই হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কটা, এটা হচ্ছে www.skyvik.in, SKYVIK, SKYVIK বলে ইনস্টাগ্রামে সার্চ করবেন, আশা করি আপনারা পেয়ে যাবেন এই ধরনের একটা সিম্পল আর কমের মধ্যে। এবার আমি ডান্স করি যত খুশি, ইয়ে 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 ইয়ে। স্কুল থেকে এসে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। ওর স্নান করার পরে এই মাল্টিভিটামিন গামিজগুলোকে দিই, এটা লিটল জয়ের, আর ও এটা খেতেও খুব পছন্দ করে। একটা ক্যারেট ফ্লেভার জানিস?
হ্যাঁ,
ইয়েস, খাও
কেন বুঝলে?
খাও আগে খাও।
দাঁড়া, এই তো বেরিয়ে
একটা ওষুধ যেটা ও নিজের থেকে খেতে চায়, আমি মনে না থাকলে মামা চান করে পড়ি, মামা গামিজ গামিজ। আমাকে বলছে কি মামা আরো দুটো দাও। এটা নর্মাল চকলেটস না বাবা, এটা মাল্টিভিটামিন, শরীর গরম হয়ে যাবে যদি বেশি খাও, বুঝেছো? আচ্ছা আমি রেডি হয়ে এখন সোজা যাচ্ছি পূজার বাড়িতে। ওখান থেকে আমরা যাবো ওই আবির কিনতে, নদীর জন্য পিচকারি কিনবো, সাথে ঠাকুরের জন্য একটু মিষ্টিও কিনে নিয়ে আসবো। এই যে মেয়ে আগে উঠে বসে আছে।
নিতে পারতো তো বাজারে।
ওখান থেকে প্লাস্টিক দিয়ে দেবে। ও তোমাদের তো অনেক কিছু বাজার করতে হবে না? হুম।
তারপর এখন দাঁড়াতে পারছি।
দিদি এত বড় ব্যাগটা নিয়ে বেরিয়েছো, কি কিনবে বলো?
বাজার। কাল তো ভাইয়ের বার্থডে, বড় একটা কেক নিয়ে আসবো ভাইয়ের জন্য।
বাজার করবে? আচ্ছা, একটা ভাইয়ের ফটো প্রিন্ট করা একটা নিয়ে আসবে না?
ভাই ফটো পেতে কাটুন।
হ্যাঁ। ও তাহলে ফটো পেছনে বসে বাবা কারা নদী নদীর বিখ্যাত পিচকারি পেয়ে গেছে, সেই এত বড় একটা পিচকারি নিচ্ছি। সাবধান, কালকে সবাইকে ভেজাবে কিন্তু এটা দিয়ে। একটা দিয়ে দিন, আর পিঙ্ক কালারের একটা আবির দিন, পিঙ্ক। তো
আরে আরে
অত নেবো না, অত আবির নিয়ে কি করবো, খেলবোই না।
তিনটে নাও, তিন।
আমাকে আর একটু পলাশ ফুলের কালারটা একটা দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা এখানে হ্যাঁ পিঙ্ক কালার দিন, পিঙ্ক কালার একটা দিন, আর রেড না, পলাশ ফুলের কালার কোনটা? এটা না, পলাশ ফুলের কালার নেই?
হ্যাপি বার্থডে নিয়েছি, একটা গোল্ডেন কালারের কি সুন্দর ক্যান্ডেল বেরিয়েছে, ওটা একটা নিয়েছি।
হ্যাঁ
একটা ক্যাপ নিয়ে।
আর কত হচ্ছে?
এইটা করবি? এই কালারটা, এই কালারটা খুব সুন্দর।
হুম,
ভালো আছো? এর আগের বারে কি ওকেশন আমার থেকে যেন
লালটা। পূজা সরে এসো বাবা, গাড়ির উপর দিয়ে চলে যাচ্ছে গাড়িগুলো। সব বাচ্চাদের জন্য মুখোশ নেওয়া চলছে। পিহুর আর নদীর জন্য এই মুখোশ নেওয়া হয়েছে। পিয়ুষের জন্য কোনটা নিল? স্পাইডারম্যানটা?
না না অন্য না, আমি বলছি গ্রিনের যে কালার, হ্যাঁ রং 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 রং, ওটা একটা গ্রিন কালার, সবুজ কালার দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কি যেন কি একটা নাম। আমাদের রং টং সব কেনা কমপ্লিট, এবারে মিষ্টি কিনবো আর পূজা কিনবে ওর ছেলের জন্য জুতো, সেই জন্য জুতোর দোকানে এসেছি। চল, পূজার পায়ের সাইজ আর ওর ছেলের পায়ের সাইজ এক, সে ওর পায়ে পড়ে দেখছে। বেশ সুন্দর লাগে। হ্যাঁ, কে কত কেক খাবে?
তাহলে এইটা প্যাক করুন, আমি আসছি।
সৌম্যর বার্থডের জন্য হোলি স্প্ল্যাশ কেক নেওয়া হচ্ছে।
শুভ।
সব কটাতেই হোলি হ্যাপি হোলি হ্যাপি হোলি দেওয়া আছে, কিন্তু হোলি স্পেশাল এখানে একটাই আছে নাকি?
হোলি স্পেশালে এটা মানে
আর এই যে এখানে একটা আছে গুলাল ম্যাজিক কেক।
হ্যাঁ, নিচে একটা আছে হাতের ইয়ে।
ট্যাগগুলো বসালে কি হবে, তুলতে গেলে পুরো।
হ্যাঁ হ্যাঁ, এই মিষ্টিটার প্রতি আমি অবসেসড হয়ে পড়েছি, আমার এত ভালো লাগে। আর কি বাকি রইলো তাহলে?
এটা আমি এটা আমার জন্য নিই না, আমি যেগুলো খেবো।
বিশাল, আমি এটাকে নিজেকে রেজিস্ট করতে পারি না, এটা এত ভালো মিষ্টিটা। বাজার করে ক্লান্ত হয়ে গেছে, এখন ফুচকা খাবো দাঁড়িয়েছি।
ওদিকে আমার মেয়ে উঠে গেছে।
উঠে গেছে? ফোন করেছিল না? এখন তো উঠে যাবেই, এতক্ষণ পর্যন্ত ধরি নাই এবার।
আর একটু পাতা থাকে দিয়ে দাও, ধনিয়া পাতা।
আচ্ছা পাতা, আর একটু পাতা। আচ্ছা ঝাল খুব একটা বেশি দেবেন না।
কাকিমাকে কিছু কাজ করতে দিচ্ছে না, বসিয়ে রেখেছে শাড়ি ধরে, বলছে চুপ করে এখানে বসো, চট হোক। আর
নদী এদিকে আয়। দিনের সময় পাইনি, রাত্রেবেলা এসে বাড়িতে রুট টাচ করেছি, ঠিক আছে? ঠান্ডা লাগবে কিনা জানি না। আমি ওই ন্যাট হ্যাবিটে হেনাটা ইউজ করতাম না, কি অদ্ভুত একটা সোনালি টাইপের কালার হয়ে রয়েছে, মাঝখানটা একদম বিচ্ছিরি লাগছে দেখতে, পুরো লাফাঙ্গাদের মতো। তো এখন বাজে সন্ধ্যে 7:30, 8টার সময় ধুয়ে নেবো। বাট আজকে আমার ডিনার করতে দেরি হয়ে গেল, 7:30টার সময় আমি ডিনারটা করছি। আজকে ওই লেফট ওভার যে ডাল ছিল না, ওই ডালটাকে আটার সাথে মেখে একটা পরোটা টাইপ করা হয়েছে, তো ওটাই এখন খেয়ে নেবো, খিদে পাচ্ছে ভীষণ। হয়ে গেল স্যালাড, এখানে পরোটা আর এখানে আলুর তরকারি, ব্যাস। আমার হেয়ার ওয়াশ করা হয়ে গেছে, মানে আমি শ্যাম্পু করিনি, জাস্ট চুলটাকে ধুয়ে নিয়েছি। আর পূজার কাছে না আমার সমস্ত রং আবির রয়ে গেছে, আমাকে এখন আনতে যেতে হবে, কারণ কালকে সকালবেলা আমি পুজো করবো, ঠাকুরের পায়ে আবির দিতে হবে না। তো সকালবেলা এখন কোথায় ছুটবো, কে কখন রং ফং মাখিয়ে দেখুন যাচ্ছি, আবার এই ড্রেস পরে মাথায় এরকম বেঁধে বুঁধেই ছুটছি আমি, কি করবো আর কি বলবো।
একটা চকো আর গলি ওকে চকোকে গলা টিপে ধরেছে, মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ কি হবে তাহলে?
কে আমি দেখ।
একটা ফটো তুলে দেখি, বাবা এটা কি এসেছে, এটা এটা ব্যাটম্যান। এটা তো মুম্বাই এয়ারপোর্ট, এখনো ফ্লাইট ছাড়েনি। এই
2.5 ঘন্টা।
দুটো শিং আছে দেখ।
এখন 11টা বাজতে 15, আর আমি সমস্ত স্কিন কেয়ার ফিন কেয়ার করে এখন যাচ্ছি শুতে, ঠিক আছে? চুল ফুল ধুয়ে, তখন তো চুলটা ধুয়ে নিয়েছিলাম, এখন বেশ ভালো করে শুকিয়ে গেছে, আর একটু শুকালে চুলটা বেঁধে নেবো। আর মিস্টার মুখার্জি বোধহয় 11টা 15 কুড়ির সময় ল্যান্ড করবে, বাড়ি আস্তে আস্তে 12টা 12:30 হয়তো বাজবে। নদীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বলেছি কালকে হোলি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, সকালবেলা থেকে রং খেলতে বেরোবো। কালকে আমাদের অ্যাজ সাচ কোনো প্ল্যান নেই, বললাম সোমর কালকে বার্থডে, ওই বার্থডে সেলিব্রেশন হবে, কেক ফেক তো আমরা নিয়ে চলেই এসেছি অলরেডি, দেখলেন। ওই ছোটোখাটো মানে ঘরোয়ার মধ্যে ব্যাপারটা হবে, যেহেতু হোলি আর এদিক সেদিক যাবো না। তো দেখা হচ্ছে কালকে নতুন অ্যান্ড হট অ্যান্ড হ্যাপেনিং ব্লগের সাথে, হোলি স্পেশাল ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye, good night.